তো প্রত্যেকজন মানুষের কিয়ামতের ময়দানও তার জিম্মাদারের ব্যাপারে জিকানি হইব। আমি বাবা, আমি ঘরের মধ্যে আমি জিম্মাদার, আমার ওয়াইফে নমাজ পড়ল না, আমার ছেলে নমাজ পড়ল না, আমার মেয়ে নমাজ পড়ল না রে ভাই, আমি বাবাই ফিরিয়ে চাইলাম না, একটা বার ফুয়ারে ওয়ার্নিং দিলাম না, আমার মেয়ের একটা বার নমাজের কথা কইলাম না, আমার ছেলে উপযুক্ত পনেরো বছর বিশ বছর বয়স হয়ে গেছে গিয়া, আমার ছেলে রোজা মাস খলে খলে উন্দাল হামায় ভাত খার। হ্যাঁ, জিকাইলে বলে না, এগুলো তো আবার হুরু আবু খসমা সুবিধা হয়েছে, পনেরো বছর বিশ বছর বয়স হয়েছে, আব্বু হয়তো মানে না, এগুলো জিগর কম, এগুই দা জিগর কম, এগুলো যদি বাদ যদি খায় না দিনে যদি সারাদিন আটতে পারতেন, ইফতার সময় তারা খুঁজে পাইতে না। হ্যাঁ ও ভাই, শরীয়ত তো কইছে এগু উপযুক্ত আর জিগর কম না, হ্যাঁ রোজা ধরে মরি যাক না, রোজা ধরে মরে যাক না, এগুলো জিগর কম, এগুলো ভাত খাবার ভাত খাবে জিগর বাড়ায় কিয়ামতের ময়দানে তার জিগর বাড়ায় এখানে তুমি বাবার পেটের মধ্যে উঠিয়ে নাচিয়ে গিয়ে জান্নাত দিব, এখানে বুঝো না নি? তার লাগে জিগর কম না। আমার একদিন এক মুরব্বী বেটায় কইছিল, আমি বললাম তোমার ছেলে তো বর্তমানে সেগুন গাছ লম্বা হয়ে গেছে গিয়া, একটা উঠতাস নাই লম্বা লম্বা বলো, এগে বর্তমানে কি গুয়া খার সিগারেট খার, এগুলো রোজার হুকুম করছে না, বলে হুজুর মাটিত রানে এগুলো জিগর কম দেখতে নাই বাড়া লই গেছে, এগুলো বাড়া লই গেছে, এগুলো জিগর কম, এগুলো যদি উপাস থাকে যদি ইফতার সময় তারা খুঁজে পাওয়া যাচ্ছে না। বুড়া বেটার মাত উঠায় ইফতার সময় তারা খুঁজে পাওয়া যাচ্ছে না। বলে ছেলের বয়স কথা, বলে মোটামুটি আঠারো বছর ফুরি যার গিয়া, হ্যাঁ আন্দা কথা আঠারো বছর ফুটতে আজকাল ফুটতার সময় লাগে না, সময় লাগে না, শুনছেন সময় লাগে না। তো আঠারো বছর ফুরি যার গিয়ে তার জিগর রকম মায়ে ফেংটাইয়া বাপে ফেংটাইয়া পাক গরু নিয়া চুলার মধ্যে নিয়া উন্দাল গাঁথনি হারাই ভাত খাবাইতা তার জিগর বাড়িত। হ্যাঁ, শরীয়তর নাফরমানি করিয়া শরীয়তর হুকুমর বিধানটা নষ্ট করিয়া জিগর বাড়ারায় বাড়াও ভাত খাবাইয়া তারও পেট বড় হইব। কিয়ামতর ময়দানও ও জিগরের কারণে তুমি বাবার মার পেট ফাড়া মারব গিয়া, হপপুট্টি ফাড়া মারি গিয়ে জাহান্নাম গিয়ে তোমার তানে লইয়া গিয়ে বুট দিব গিয়া। মাত বুঝে গেছিনি? এই কারণে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার উম্মত হল কিয়ামতের ময়দানে তোমরা গার্জিয়ান হিসাবে কিয়ামতের ময়দানে তোমাদের ব্যাপারে সওয়াল করা হইব। তোমার ছেলে কতটুকু শরীয়তরে মানলো, তোমার মেয়ে কতটুকু শরীয়তরে মানলো। যত সময় পর্যন্ত তোমার ফুয়া শরীয়ত মানত নাই, যত সময় পর্যন্ত তোমার মেয়ে শরীয়ত মানত না, নামাজ পড়তো না, রমজান মাসের রোজা রাখতো না, অবৈধ কর্মগুলা করিয়া নিব, কিয়ামতের ময়দানে যত সময় পর্যন্ত বাবা জাহান্নামের মধ্যে যাইবে না, কিয়ামতের ময়দানে যত সময় পর্যন্ত মা জাহান্নামের মধ্যে যাইবে না, তত সময় পর্যন্ত ছেলে সন্তান জাহান্নামের মধ্যে যাইত না, তত সময় পর্যন্ত মেয়ে সন্তান জাহান্নামের মধ্যে যাইত না। নাউযুবিল্লাহ। মোবাইলটা তালাক দিলাম, মোবাইলটা তালাক দিলাম, বেটিন দিলে তালাক দেওয়ার বাদে তো বেটিন দিলে আর কথাবার্তা করা যায় না, আসেনি না, শেষ।
তো মোবাইলে তালাক দিলে মোবাইলে যে গুণা করান লুয়ার আমরা জমিনের মধ্যে মাত বোঝা গেছেন। এইখানে রোজা মাসের দিন মোবাইল না, ও কোরআনে করিম তো রোজা মাসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন অবতীর্ণ করছে। কোরআনে করিমটা রব্বুল আলামিন রমজান মাসের মধ্যে কোরআনে করিমটা অবতীর্ণ করছে। আর রমজান মাসের মধ্যে আপনি কোরআনে করিমের সম্পর্ক বেশ লাগাও। এগারো মাস গেছে গিয়ে এলেমেলে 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 করি করি টেঙ্গর লগে টেং বেড়ে বেড়ে, আর ই এক মাস টেঙ্গর লগে টেং বেড়ে নাই। কোরআনে করিমের সম্পর্ক, মসজিদের সম্পর্ক, নমাজের সম্পর্ক, এটাও কিছু মানুষ পাওয়া যায় মাথা গুছা করবা না। আমি বাবা গেলাম কি মসজিদের মধ্যে নমাজও, আর ছেলে গরু যেটা করে যেটা মনে চায় অত করে আসেন জানে আসে। ছেলের আমি এখন কই না বলে ছেলে তো এখন তার আতর বাখাও বড় হয়ে গেছে গিয়া দিলে ইসলাম মাঝখানে তিন বছর বেঙ্গালুরু আসলো, হেনে গিয়ে খাইয়ে এখন বর্তমানে দেখা যায় আতর বাখা যে বড় হয়েছে কুরবানি ঈদও তুললে গরুও ফিল মারি দিব। আর এই ছেলের এখন যদি আমি তার শাসন করাত লাগি তে আমি বুড়া বাপ গর্দনার হলাত যেমনে ধরব তুলা মারি গুড্ডির মতন উড়ে ফেলাইব। আসেন না, গুড্ডির মতন উড়ে ফেলাইব। এইখানে মুরব্বী বাপে ছেলের প্রতি আর খেয়াল করেন না বলে হে তার যেটা মারাই খাইবা খাও, তাই তার লাঠি বর দিয়া দিয়ে আল্লাহ আল্লাহ করে মসজিদে সুবাহ আল্লাহ নমাজ পড়িতে লাগিয়া ওই সমস্ত বাপ আল্লাহর হইয়া আল্লাহ রব্বুল আলামিন ফরমান কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমিও জাহান্নামের আগুন থেকে বাঁচাও বাঁচো আর তোমার আহালটাও বাঁচাও। এবার যদি ফুয়ায় যদি সিগারেট জ্বালাই গরম উফ করে চালাই, আর তুমিও না ইয়া মসজিদে আল্লাহ আল্লাহ করতে ইয়া হে নামাজ পড়েন না মস্তানে চুল উল্টার, হ্যাঁ আর আটুর লগে আটু বেড়ার আর মোবাইল লগে মোবাইল বেড়ার, তুমি বাবা মসজিদের মধ্যে সুজ্জাদের জন্য তো বাগিনি কোনো সময় না। কিয়ামতের ময়দানে ওই সমস্ত বান্দা সকল যারা জমিনের মধ্যে নামাজ পড়েছেন না, আল্লাহর ইবাদত বন্দেগী করছেন না, আল্লাহ রাব্বুল আলামিন না ফরমান দেখব না ফরমান যা জাহান্নামের মধ্যে যা। আমার লাখান ছেলে উঠে আল্লাহ আমি কোনো সময় জাহান্নামের মধ্যে যাইতাম না, কারণ আমার বাবা আব্দুর রহমান, আমার বাবা মসজিদের মধ্যে গিয়ে পাঁচ ওয়াক্ত নমাজে পড়েছেন, কিন্তু বাবাই আমার ডরাইয়া এক ওয়াক্ত নমাজের হুকুম করেন না। আল্লাহ যত সময় পর্যন্ত বাবার তুমি জাহান্নামের মধ্যে দিবে না তত সময় পর্যন্ত আমার লাখান ব্যক্তি জাহান্নামের মধ্যে যাইতাম না। মেয়ে উঠিয়া কইব আল্লাহ যত সময় পর্যন্ত আমার মারে তুমি জাহান্নামের মধ্যে দিবে না তত সময় পর্যন্ত আমার লাখান মেয়েও জাহান্নামের মধ্যে যাইতাম না। এখন আউযুবিল্লাহ। এই কারণে খেয়াল করা আমরা সচেতন হওয়ার দরকার আছে। আমার ছেলে কিতা করে মেয়ে কিতা করে এটা যদি আমরা গার্জিয়ান হলে যদি খেয়াল করি না, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, নবী দিয়ে ফরমান প্রত্যেক গার্জিয়ান হলে কিয়ামতের ময়দানও তার গার্জিয়ানটার বিয়া পারি তার জিম্মাদারির লাইনে গিয়ে তার জিকানি হইব, ও বাবা তোমার জিম্মাদারি কতটুকু আদায় করছিলা? গ্রুপ মেম্বার দেখুয়াইব তোমার তোমার ইয়াতে তোমার গ্রুপ মেম্বার বানানি হয়েছিল, কতটুকু তুমি জিম্মাদারি আদায় করছলা? হ্যাঁ প্রেসিডেন্টে কবে তোমার তো এই জায়গায় তোমার প্রেসিডেন্ট বানানি হয়েছিল, কতটুকু তোমার জিম্মাদারি আদায় করলা? এমনকি এম এল এ, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী কোনো বেটারে ছাড়া হইতো না, জিকানি হইব তোমার তো প্রধানমন্ত্রী বানানি হয়েছিল। মাত বোঝা গেছিনি? এখন তো প্রধানমন্ত্রী কইতে মনে করি আমরা নরেন্দ্র মোদী, হ্যাঁ নরেন্দ্র মোদী আজকে আর খাল করে বেটাই কেন আগর আগর সাহাবি হলে কিতা তার বাদশাহী চালাই গেছেন। হযরত ওমরের দিকে একবার তাকাও, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হৌ যুগের তাইও বাদশাহ আসলা, প্রধানমন্ত্রী আসলা, মাত বোঝা গেছেন? তো প্রত্যেকজন মানুষের কিয়ামতের ময়দান তার জিম্মাদারের ব্যাপারে জিকানি হইব। আমি বাবা, আমি ঘরের মধ্যে আমি জিম্মাদার, আমার ওয়াইফে নমাজ পড়ল না, আমার ছেলে নমাজ পড়ল না, আমার মেয়ে নমাজ পড়ল না রে ভাই, আমি বাবাই ফিরিয়ে চাইলাম না, একটা বার ফুয়ারে ওয়ার্নিং দিলাম না, আমার মেয়ের একটা বার নমাজের কথা কইলাম না, আমার ছেলে উপযুক্ত পনেরো বছর বিশ বছর বয়স হয়ে গেছে গিয়া, আমার ছেলে রোজা মাস খলে খলে উন্দাল হামায় ভাত খার। হ্যাঁ, জিকাইলে বলে না এগুলো তো আবার হুরু আবু খসমা সুবিধা দিয়েছে, পনেরো বছর বিশ বছর বয়স হয়েছে, আব্বু হয়তো মানে না এগুলো জিগর কম, এগুই দা জিগর কম, এগুলো যদি বাদ যদি খায় না দিনে যদি সারাদিন আটতে পারতেন ইফতার সময় তারা খুঁজে পাইতে না। হ্যাঁ ও ভাই, শরীয়ত তো কইছে এগু উপযুক্ত আর জিগর কম না, হ্যাঁ রোজা ধরে মরি যাক না, রোজা ধরে মরে যাক না, এগুলো জিগর কম, এগুলো ভাত খাবার ভাত খাবে জিগর বাড়ায় কিয়ামতের ময়দানে তার জিগর বাড়ায় এখানে তুমি বাবার পেটের মধ্যে উঠিয়ে নাচিয়ে গিয়ে জাহান্নামে যাইব, এখানে বুঝো না নি? ও তার লাগে জিগর কম না। আমার একদিন এক মুরব্বী বেটায় কইলা, আমি বললাম তোমার ছেলে তো বর্তমানে সেগুন গাছের লম্বা হয়ে গেছে গিয়া, একটা উঠতাস নাই লম্বা লম্বা বলো, তো এগে বর্তমানে কি গুয়া খার সিগারেট খার এগুলো রোজার হুকুম করছে না? বলে হুজুর মাতিতরা নেই, এগুলো জিগর কম দেখতে নাই বাড়ো লই গেছে, এগুলো বাড়ো লই গেছে, এগুলো জিগর কম, এগুলো যদি উপাস থাকে যদি ইফতার সময় তারা খুঁজে পাওয়া যাচ্ছে না। বুড়া বেটার মাত দেন ইফতার সময় তারা খুঁজে পাওয়া যাচ্ছে না। বলে ছেলের বয়স কথা, বলে মোটামুটি আঠারো বছর ফুরি যার গিয়া, হ্যাঁ আন্দা কথা আঠারো বছর ফুটতে আজকাল ফুটতার সময় লাগে না, সময় লাগে না, শুনছেন সময় লাগে না। তো আঠারো বছর ফুরি যাওয়া ছেলের কারণে আর মেয়ের কারণে খালি তালুক গুঞ্জাই গুঞ্জাই মিঠা তেল খালি গুঞ্জাই দিও ঘুমাইবার লাগিয়া, রাইত মিঠা তেল গুঞ্জাই দিও। আর ফজরের সময় হইয়া বলে না এগুলো তো আবার ফাতলা ঘুম, এগুলো চালাই লাভ নাই, রাত বারোটার সময় ফুটিছে গিয়া, বুঝছো নি বাত? হ্যাঁ কইলে কবা হুজুরি তা গপ খানা খানা পায়। এক বাড়িতে রইছিলাম গত বছরের গপ করিয়া, জাগির বাড়িতে রইছিলাম ওয়াজ করিয়া, রাত আবার না পরিস্থিতি খারাপ আসলো গিয়া, ফজরের সময় এল করে দিছ আমার জায়গা লাগা ঘরের মধ্যে ফজরের সময় মুরব্বী বেটায় তান বেটিরে কইতরা, নাম মেনশন করিয়ার না গিবত হইতো না, তত সময় পর্যন্ত মানুষের নাম মেনশন করবে না গিবত হয় না, মাত কোথায় গেছিলি? হ্যাঁ মুরব্বী বেটায় কইতরা বলে ওগুলো চালাই দেশ না, ফজরের আজান হয়েছে, বুড়িরে কইতরা, বুড়ি উঠে কইতে মাতিতরা নি ও সুগরা এগু রাত দুইটার সময় আইছে, আমি তো শুনি আর কানাকানি করিয়া এগু রাত দুইটার সময় আইছে, এগুলো আবার ফাতলা ঘুম, এগুলো ঘুম যদি বাঙ্গাইলাও তো হইতো না, আল্লাহর ঘুম রে। হ্যাঁ মানে মনে কই আর খেরেস তেল আর মিঠা তেল দুইটা মিথ্যা করে তালুক গুঞ্জাই দেও তো সারাদিন ঘুমাইব। হুম আর পেট্রোল ফালাই আগুন ধরাই দাও, পুরা ঘুমাই দিব, খবরকে ফুতরিব একবারে জিন্দগি পুরা ঘুমাইব গিয়া। মাত বুঝা গেছে? ও দিন ফেংটাইয়া হরুতার নষ্ট করা দেন, আমি প্রশ্রয় দিই না এটা। পেংটাইয়া হরুতা নষ্ট কর দেয় আর কেয়ামতর ময়দানে খান্দি খান্দি ওটা হরুতা ওটা তোমরা জাহান্নামের মধ্যে লিয়ে দিবা। শরীয়তের উপযুক্ত হয়েছে, বালিক হয়েছে, ছেলে হোক মেয়ে হোক, শরীয়তের হুকুম তার উপরে নাফিজ হইতো গিয়া, শরীয়ত মান্য বলে মন্ত। নবীজি ফরমাইতরা ছেলে সন্তান যেই সময় মেয়ে সন্তান যেই সময় সাত বছর বয়স হইব তার নমাজের হুকুম করতে হয়, দশ বছর বাদে পড়ে না যদি খালি ডান্ডা বাখালো ফাইন দিয়া ক বেটা বাখালো ফাইন লইছিলা, দশ বছর না পনেরো বছর পর্যন্ত হয়ে গেছে তো। হ্যাঁ আর এটা দশ বছর হওয়ার বাদে আমরা ওই যাবো তো খাতাত মতিতরা এটা হুরু হব, মায়া করডায়, মায়া করো, মায়া করিও না, প্রশ্রয় দিও না। শরীয়তের উপযুক্ত হওয়ার বাদে তারে পুরা শাসন রাখো। মাত বুঝে গেছেন? তখন খবর গিয়ে আরাম পাইমু, জন্নত যাওয়া সম্ভব হইব। একবার নাই দুইবার নাই, ওটা হরতার তলে মেহনত করা। বাইরে তবলিগ দাওয়াত কিটা আসল পইলা নিজের ঘর। তবলিগ দাওয়াত প্রথমে নিজের ঘর হইতো, নিজের ছেলে সন্তান নিজের মেয়ে সন্তান ওতারে তবলিগ পৌঁছাও। ওটা নিজের সন্তান, ওটা সন্তানরে পাইছো, ইতার ইসলামী লাইনে ওটার তরবিয়ত দাও, ইতার আখলাক চরিত্র বালা হইতো। মাত বোঝা গেছেন? মাত কিছু খোড়া হয়ে যায় গিয়া আপনার মন ধরবা না, কারণ রমজান মাস সামনে আনান আপনার ছেলেরে মেয়েরে যদি ছাড়িয়া দিলে যদি সারাদিন গরুর লাখান বন্ধ গাছ খাবার থাকবা, এটা ছাড়িয়ে দিবা না। পাটার দড়ি বানাইয়া খাসি চিরঞ্জি না কাদরন, হ্যাঁ ওটা খাসি দিয়ে লাগাম লাগাইবা ওটা ওর তারে, হ্যাঁ সারাদিন দেখবাই তো বাপে বুধ পাইতা না, বাপে আলি আল্লাহ বিল্লাহ করবা মুসে গিয়া হরতাই মোবাইল চালাইবা সড়কর খাইত গিয়া বইয়া গিয়া আসেন না? এই কারণে মা বাবারে আমি আরজ করিয়া কইয়ার পাওয়াতে দরিয়া কইয়ার ভাই জন্নতর মধ্যে যাইতে হইলে আর আমরা কবরের আজাব দিয়ে বাঁচতে হইলে আমরা হরতারে ফিলে ঠিক রাখা লাগবো। কু আনফুসাকুম আহলিকুম নার, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো আর তোমার আহাল দে বাঁচাও। আহাল আলিম হলাম উলামা হলের দিকে আহাল দিকে মতো হইলে তোমার পরিবার, হইলে তোমার পরিবারের সারা মানুষ মাত্র গেছি। এর বাদে বারা মানুষরে বাধা দিয়ে বিকালে চাউল সবজি আনিয়ে মানুষের বাটিয়ে দাও না, বাড়ি হরতার খাবাও, জব দিও। মাছ কিনিয়া ইলিশা মাছ কিনিয়া আন্ডা, কবি কিনিয়া আন্ডা, উরি কিনিয়া আন্ডা আনি গাঁর মানুষের বাটি বাড়ি দিয়া বাড়িতে হামাও না বাড়িতে হামাও বাড়িত ঠিকানো বাড়িত না নিজের কিন্তু খাইতা গাঁর গুফাস থাকে কোনো অসুবিধা নাই, হ্যাঁ এগে পেটে কিলমারি ভিতরে কোনো অসুবিধা নাই, আমার কিন্তু খাবা খাইতে। আর ইনো গিয়ে শরীয়তের মাতো গিয়া নিজের গুণ না অন্য গুণ এটা খানো পাইলে। এই কারণে আল্লাহর বন্দেগান এখন নবীর উম্মতের দল আল্লাহ রাব্বুল আলামিন ফরমান কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আমার বান্দা বান্দি সকল তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও আর তোমরা আহালদেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সুবহানাল্লাহ। এই কারণে বাবাজি এখন মাত কিছু করা হয়েছে গুসা করবা না। আমরা সামনে রমজান মাস আর আল্লাহ রাব্বুল আলামিনে আমরা সবাই বেশি বেশি করে আমল করার তৌফিক দান করতে হোক, আল্লাহুম্মা আমিন। আর কমপক্ষে বেশ লম্বা করতাম না, কারণ আমিও মাজুর মানুষ, ও সকাল বিকালে কালকে আবার জোর বাজে রওনা কাল আবার করিমন দুইটা প্রোগ্রাম মাত বোঝা গেছেন। এই কারণে শরীরও হেফাজত করা লাগে। এইখানে আল্লাহর বন্দেগান এখন নবীর উম্মতের দল যা আলোচনা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনে আমল করার তৌফিক দান করতে হোক, আল্লাহুম্মা আমিন। দুশো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়া'i ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين يا أرحم الراحمين ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ, আল্লাহ তোমার মায়ার বান্দা করলে, আলিম করলে, হাফিজ করলে মওলা, মুরব্বি দাড়ি বাগানা মানুষ করলে, যুব সমাজ করলে মওলা, আল্লাহ ছোট ছোট বাচ্চা নে করলে, এই আল্লাহ পর্দা সে মা বোন করলে মওলা করিম, দিনের মাত কথা করিয়া দরুদ ইস্তেগফার পড়িয়া তুমি মুনিব দরবার মধ্যে ভিখারি বেশি জোড়হাত পাতিলাম রে আল্লাহ। আল্লাহ জিন্দগির মধ্যে যত রকমের নাফরমানি করলাম, আল্লাহ যত রকমের গুনাহ খাতা করলাম, দেখাইয়া লুকাইয়া শিরকি বেদাতি কুফরি ফাসিকি অঙ্গ প্রত্যঙ্গ দিয়ার আল্লাহ। আল্লাহ জিন্দগির মধ্যে যত রকমের গুনাহ খাতা করেছি আল্লাহ, কোরআনের মাহফিলে তওবা করলাম, আল্লাহ জিন্দগির মধ্যে কোনোদিন গুনাহ করতাম না, আল্লাহ জিন্দগির সমস্ত গুনাহ খাতারে তুমি মনে মাফ কান্তা ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আমরার কইবার জায়গা নাই, আল্লাহ তুমি ছাড়া কইবার জায়গা নাই, কোনো ব্যক্তি আমরার গুনাহ মাফ করিয়া দিতে পারত না, কোনো বেটার বাহাদুরি নাই। আল্লাহ তুমি মনিবর কাছে খুঁজিয়া দেবো আল্লাহ, আল্লাহ তুমি আমরার গুনাহ মাফ কান্তা করিয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরার অনেকের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই রে আল্লাহ। আল্লাহ আমরা আত্মীয় স্বজন নাই, এই দুনিয়া ছাড়িয়া অন্ধকার কবরের মধ্যে চলে গেছ। আল্লাহ আমরার জিন্দে মুর্দে জ্ঞান করলে মাফ ফরমাও, আমরার মা বাবারে মাফ কান্দা ফরমাও, মা বাবার কবরটে জান্নাতের গাড়া বানাইয়া দেও। আল্লাহ করুট করুট মাগফিরাত কান্দা করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ জনম দুঃখিনী মা অত কষ্ট করিয়া আওলাদ ফালিলার আল্লাহ, অত কষ্ট করিয়া ফালিয়া আওলাদে আলিম বানাইলা, হাফিজ বানাইলা, আল্লাহ মাস্টার বানাইলা, ডাক্তার বানাইলা, ইঞ্জিনিয়ার বানাইলা, ওভারসিয়ার বানাইলা রে আল্লাহ। আল্লাহ আমার মা দুনিয়ার জমিনের মধ্যে নাই, বাবা নাই। আল্লাহ মা বাবার তুমি মাফ বান্দা ফরমাও, মা বাবার কবরের জন্য তোর গাড়া বানাই দাও। আল্লাহ তার কবর নবীদের কবরের সম্পর্ক লাগাইয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আমরার মাঝে অনেক মানুষ লা ইলাজি বিমারি পড়ে রয়েছেন আল্লাহ। আল্লাহ লা ইলাজি বিমারি মানুষের বেমার তুমি নিবর শিফাখানা দেওয়া দিয়ে শিফা দান ফরমাও। আল্লাহ পরেশানি হাল মানুষের পরেশানি দূর করিয়া দাও, অভাব অনটন মানুষের অভাবরে দূর করিয়া দাও, রুজি রোজগার আমরা কুশাদা করিয়া দাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আমরা অনেক ভাই অনেক আল্লাহ বেঙ্গালুরু জমিনের মধ্যে আছেন আল্লাহ, বোম্বাইয়ের জমিনের মধ্যে, নাগাল্যান্ডের জমিনের মধ্যে, আইজাল মিজোরাম কোহিমা যত জায়গার মধ্যে আছেন আল্লাহ। আল্লাহ এটা ভাই তুমি মনে হেফাজত খানতে ফরমাও, আসমানি জমিনের সমস্ত মাসাইবাতে হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ এই মাহফিলের মধ্যে যত বাইনতে হাত পাততেছেন, যত মা বোন হাত পাততেছেন আল্লাহ, আল্লাহ সারার দিলি জায়জ মাকাসিদে পূর্ণ খান্তা ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ যা কইলাম তুমি কবুল ফরমাও, যা বাকি রয়েছে তোমার গায়েব থেকে পূরণ করিয়া দাও। আমার বাইন তো কষ্ট মষ্ট করিয়া দিনের জলসারে কাম করছ আল্লাহ, আমার বাইন তো কষ্ট মষ্ট কবুল ফরমাও। আল্লাহ ইতা দিলি জায়জ মাকাসিদে পূর্ণ করিয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ নবী দিয়ে তান হক তান উম্মতের হক যত বালাই কুদিসলাম আমরা খুঁজিয়া আমরা দান ফরমাও, যত বুরাইয়াতি ফানা চাইছ আমরা ফানা চাই আমরা হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ এই যাত্রা মধ্যে দিয়ে তো মানুষ নতুন পুরাতন কবরবাসী হয়েছেন আল্লাহ সারার মাফ পন্থা করিয়া দাও। যত জিন্দা আছেন আল্লাহ সারার নেক হায়াতে তৈবা দান ফরমাও। আল্লাহ আমরা সারারে বেশি বেশি করে নেক আমালগুলা করার তৌফিক দান ফরমাও। আল্লাহ যত সময় পর্যন্ত কবর সামান জোগাড় করতাম পারতাম না রে আল্লাহ, আল্লাহ তত সময় পর্যন্ত আমরা কবর ডাক কান্দা দেওয়া নিল না রে আল্লাহ, যত সময় পর্যন্ত শরীরের মধ্যে এখন আমার কাপড় লাগানি লইবা না রে আল্লাহ, আল্লাহ তত সময় পর্যন্ত শরীরের মধ্যে কাপড়ের কাপড় লাগানি লইবা না। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ সমস্ত দুনিয়ার কোর্ট কাছারি আদালত ছাড়া বন্ধ রে আল্লাহ। আল্লাহ তোমার আদালত গুলা তোমার কাছে খুঁজি আর ভিক্ষা মাঙ্গিয়া দেব আল্লাহ। আল্লাহ আমরা সারার মাফ করিয়া দাও। সামনে শবে বরাত রে আল্লাহ, শবে বরাতের মধ্যে বেশি বেশি করে ইবাদত বন্দেগী করার তৌফিক দান ফরমাও। আল্লাহ শবে কদরের মধ্যে বেশি বেশি করে ইবাদত বন্দেগী করার তৌফিক দান ফরমাও। আল্লাহ রমজান মাসের মধ্যে বেশি বেশি করে ইবাদত বন্দেগী করার তৌফিক দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আল্লাহ আমরা সারার হায়াতের মধ্যে বরকত খান্তা দিয়া দাও, সারার নেক হায়াতে তৈবা দান ফরমাও, উমরের মধ্যে বরকত খান্তা দিয়া দাও, জিন্দেগির মধ্যে বরকত খান্তা দিয়া দাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আমরা দোয়ারে কবুল ফরমাও। আল্লাহ একদিন তো দুনিয়াতে বিদায় লওয়া লাগবে আল্লাহ, যেই সময় বিদায় লইবার সময় হইব মালাকুল মউত সম্মুখে তশরিফ লইয়া আইবা মাওলা করিম, এই সময় নবীদের ফটো মোবারক সম্মুখে রাখিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই খাতিমা বিল খায়র খান্তা করিয়া মওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।